আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ।
তা আমি হচ্ছে গত বেচের স্টুডেন্ট। ইবুক এর যেই অ্যাডটা আমার সামনে আসে, তো প্রথম দেখাতে আমি সেটা অর্ডার করে ফেলি এবং Shahrose Fardi ভাই ডে লং সেশনে গত সেশনে এসেছিলাম এবং এই সেশনে হচ্ছে আমাদেরকে গেস্ট হিসেবে ইনভাইট করা হয়েছে। তো আজকের এই অনুষ্ঠানে আমাকে বিশেষভাবে অনুপ্রাণিত করছে, কারণ আমি আবারও এমন একজন মানুষের সামনে দাঁড়িয়ে কথা বলছি যিনি আমাদের সবার জন্য একটি উদাহরণ, Shahrose Fardi ভাই। তো আমাদের সবার জীবনে এমন কিছু মুহূর্ত আসে যা আমাদের পথ চলাকে নতুনভাবে উজ্জীবিত করে। তো আজকের এই দিনটিও হচ্ছে ঠিক তেমনই একটি। তো Shahrose Fardi ভাই শুধু তিনি যে একজন সফল মানুষ তা নন, তিনি হচ্ছে এমন একজন পথ প্রদর্শক যিনি মানুষকে শেখায় যে কিভাবে জীবনের সীমাবদ্ধতাগুলোকে পেরিয়ে সাফল্যের শীর্ষে পৌঁছানো যায়। তো Shahrose Fardi ভাই আমাদেরকে গত ডে লং সেশনে আরও শিখিয়েছিল যে যে কোনো বড় স্বপ্ন আপনার বাস্তবায়ন করা সম্ভব যদি আপনি আপনার স্বপ্ন এবং ইচ্ছার প্রতি নিবেদিত থাকেন। তো আমার প্রত্যাশা হচ্ছে আজকে এতটুকুই যে আমরা সবাই আজকে Shahrose Fardi ভাই থেকে কিছু শিখে অনুপ্রাণিত হব এবং আমাদের স্বপ্নে এক ধাপ এগিয়ে যাব। সবাই দোয়া করবেন, আমরাও জানি এই this programme যারা জয়েন হয়েছি তারা জানে সামনে কিছু একটা করতে পারি।
তবে যেটা আপনার কাছে বড় সমস্যা সেটা অন্যের কাছে বড় সমস্যা নাও হইতে পারে। আপনার যে সমস্যার সমাধান করতে হয়তোবা ১ বছর ২ বছর সময় লাগে, অন্য কেউ ওই সমস্যাটা হয়তোবা আপনাকে জাস্ট ১ মিনিটই সমাধান করে দিতে পারে।